বাজেট নিয়ে আপনার মতামতটা কি?
এই বাজেট গণমানুষের বাজেট না। আসলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আমাদের এই সরকার ব্যবস্থাই প্রশ্নের সম্মুখীন। এক। দুই নম্বরে এই প্রশ্নবিদ্ধ সরকার একটা বাজেট আনছেন। এই বাজেট গণমানুষের বাজেট না। এই বাজেট এই সরকারের নির্দিষ্ট কিছু লোকের মানে অর্থ সংস্থানের একটা উপায় মাত্র। আসলে গণমানুষের যে বাজেটটা হওয়া উচিত, সেই ধরনের বাজেট আমাদের দেশে এখন পর্যন্ত প্রণীত হয় নাই। জনগণের আর্থসামাজিক অবস্থা অত্যন্ত নাজুক। এই নাজুক অবস্থায় জনমানুষের সার্বিক অবস্থার কোনো উন্নতি হবে বলে আমি মনে করি না।
মা, আজকে তো জাতীয় বাজেট শুরু 24-25, এই উপলক্ষে আপনি কি বলতে চান?
হ্যাঁ,
আজকে তো জাতীয় বাজেট শুরু 24-25-এ, আপনার কি মতামত এই জাতীয় বাজেটের উপলক্ষে?
আমার জাতীয় পার্টিতে আবার কোনো অসুবিধা নাই।
কি বাজেট আছে আজকে আমি জানি না তো।
জাতীয় বাজেট, হ্যাঁ, সবার জন্য হ্যাঁ।
জাতীয় বাজেট কাগজ জন্য সরকার বাজেট করতে আছে, আমাকে কিছু দেখ বাজেট।
মামা, আজকে জাতীয় বাজেট 2024-25 ঘোষিত হবে, এ সম্পর্কে তুমি কিছু বলতে চাও কিনা? জাতীয় বাজেট ঘোষিত হবে এই সম্পর্কে তুমি কিছু বলতে চাও কিনা? আচ্ছা, জাতীয় বাজেট বলতে তুমি কিছু বোঝো কিনা? জাতীয় বাজেট বলতে তুমি কিছু বোঝো না, ঠিক। ভাই, আজকে জাতীয় বাজেট 2024-25 ঘোষিত হবে, এ সম্পর্কে আপনি কিছু জানেন কিনা অথবা বলতে চান কিনা?
আমি আসলে চাই যে আজকে যে বাজেটটা হবে, আমি চাই যে এমন একটা বাজেট হোক যাতে জনগণের পক্ষে হয়।
হুম হুম
এই বাজেটের মাধ্যমে আমরা এটা আশা করতে চাই যে আমরা যে সাধারণ মানুষ আছি, তো আমাদের ভিতরে যাতে মানুষের অনেক এই আমরা অর্থনৈতিকভাবে যে আমরা এখন যে অবস্থায় আছি, আমরা এইখান থেকে যাতে বাজেটের মাধ্যমে আমরা বের হই, আমরা বুঝতে পারি যে আমরা একটা ভালো অবস্থান আছি, যে আমরা ঠিক।
থাকবে সরকারের প্রতি।
একটা রাষ্ট্র থাকলে একটা সরকার থাকবে, এবং জনগণের আকাঙ্ক্ষা সেই সরকার নৈতিক সরকার হোক, সেই সরকার নির্বাচিত সরকার হোক, জনগণ কর্তৃক নির্বাচিত সরকার হোক, সেই সরকার যখন জনগণ কর্তৃক নির্বাচিত সরকার না হবে, জনগণের সমর্থিত সরকার না হবে, তখন সেই সরকারের বিরুদ্ধে জনমানুষের অনেক কথা থেকেই যাবে, অনেক সমালোচনা তাদের সহ্য করতে হবে, সমালোচনার মধ্য দিয়েই তাদের চলতে হবে। এবং ধন্যবাদ।
ধন্যবাদ।